জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা, এত উন্নয়ন।
যিনি একদিন দম্ভ ভরে বলেছিলেন, জেল খাটব তবুও পালাব না, সময়ের নির্মম পরিহাসে আজ তিনি পরবাসে, লোকচক্ষুর আড়ালে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ ছড়িয়ে পড়া একটি খবরে তোলপাড়। কলকাতায় কি সত্যিই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ওবায়দুল কাদের, নাকি এটি শুধুই গুজব? জুলাই অভ্যুত্থানের ঝড়ে গদি হারিয়ে ওবায়দুল কাদের এখন কলকাতার নিউ টাউনের এক ফ্ল্যাটে দিন গুনছেন। খবর রটেছিল, অ্যাপোলো হাসপাতালের ভেন্টিলেশনের যান্ত্রিক শব্দেই নাকি নিভে গেছে তার জীবন প্রদীপ। বার্ধক্য, শ্বাসকষ্ট আর গলার তীব্র ব্যথায় কাতরাতে থাকা এক সময়ের এই প্রতাপশালী মন্ত্রী গত 2 জানুয়ারি প্রায় অচেতন হয়েই হাসপাতালে ভর্তি হয়েছিলেন। মৃত্যুর খুব কাছাকাছি চলে গিয়েছিলেন তিনি। ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে, মৃত্যুর খবরটি আপাতত গুজব। চিকিৎসকদের আপ্রাণ চেষ্টায় ভেন্টিলেশন থেকে ফিরে তিনি নিউ টাউনের বাসায় ফিরেছেন বটে, কিন্তু শরীর আর সায় দিচ্ছে না। ওবায়দুল কাদের বেঁচে আছেন, তবে ভালো নেই। দেশে যখন তার ও তার সঙ্গীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে দেশত্যাগে নিষেধাজ্ঞা, তখন তিনি নিজেই দেশান্তরী হয়ে লড়ছেন জীবনের এক কঠিন যুদ্ধ। ক্ষমতার মসনদ থেকে আজ তিনি শুধুই এক রুগ্ন ও অসহায় পলাতক। ভাগ্যের এই নির্মম খেলাই হয়তো বুঝিয়ে দেয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু সময়ের বিচার বড়ই নিষ্ঠুর।